আর ওই সাপটা এখনো মাছটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আগেবারে হ্যাঁ, ওই যে
খাটে পড়ে তাক ফেটে গেছে, খাটে তো নিচে পড়ে তাক ফেটে গেছে।
সাপটা এখনো মাছ নিয়ে যাচ্ছে।
এটা কি ধরেছো আবার? অনেক মাছ পড়েছে। চলো চলো ওইদিকে চলো। দিন তা আজকে স্নান করতে যাচ্ছি পুকুরে, সেটা দিয়ে ভিডিওটা শুরু করলাম। এখানে এখানে সব জায়গায় পুকুর, আশেপাশে বিশাল পুকুর।
মাঠের মাঝখানে পুকুর, এখানে সব জায়গায় পুকুর।
এখানে কল আছে, কেউ আর কলে স্নান করে না। আর আমরা ইচ্ছা করে কলে জলে স্নান করছি না, কারণ আমাদের ওখানে তো পুকুর নেই। তাই এখানে এসে পুকুরে স্নান করবো, সেই আনন্দটাই উপভোগ। ওখানে তো নেট বলতে গেলে একদমই নেই বন্ধুরা, পাওয়া যাচ্ছে না। তা ভিডিও পোস্ট করার জন্য মাঠের মাঝখানে যাচ্ছি, ওখানে একটু নেটটা পাওয়া যায় ভালো, তা ওখান থেকে ভিডিওটা পোস্ট করব। আর ওখানে কাছাকাছি পুকুর থেকে স্নানও করবো, তো দেখতে থাকুন। আর এই যে সামনে আগে ভাই আর বোন যাচ্ছে, ওরা দুজন, আর আমরা যাচ্ছি পিছনে। ধান কেটে নেওয়ার পরে যেগুলো থাকে এগুলো মারাতে হেভি দারুণ লাগে। কার কার ভালো লাগে বলবে, আমার তো হেভি লাগে।
এগুলোর মধ্যে ছোট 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 এক ধরনের ফুল আছে, দেখাচ্ছি। ছোট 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 ফুল হয়েছে।
হুম, কোকিল ডাকছে না,
এই একটা জায়গায় এলাম ধান খেয়ে,
কাকতারোয়া ধান খেতে। আমি মগ নিয়েছি, কারণ সাঁতার জানি না, তাই মগ দিয়ে স্নান করবো। তুমি সাঁতার কাটবে, তোমাকে দেখো দুটো হাত ধরে
এই জলটা দেখ দেখ কি ঠান্ডা। এমনি নেমে যা, নেমে যা,
এত বড় পুকুর,
আর দেখুন কত মাঠের মাঝখানে, চারিপাশে ঘর বাড়ি নেই, কত দূরে দূরে ঘর বাড়ি, চারিপাশে কত দূরে দূরে ঘর বাড়ি।
এমনি নেমে যা।
আর আমরা স্নান করতে এসেছি আমাদের বাড়ি সেই দিকে।
এখানে নামবি তো? এই তো নেমে ওইটাতে যাবো,
নাম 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 নাম
এখানে ধান চাষ হচ্ছে,
বেশি জল নেই।
নাম
এই পুকুরে স্নান করছি।
এরা সবাই সাঁতার কাটছে আর আমি সাঁতার কাটতে পারি না বলে নামিনি। আর আমার ভাই সাঁতার কাটা শিখছে,
ও জল মুখের মধ্যে দিতে আসছে।
সাঁতার কাটা শিখছে, ও পারে না, তো বেশি জল নেই বলে সাঁতার কাটা শিখছে। এই যে হাই বলো,
ভিডিও করতে কেমন নাকি?
আমি করছি, তুমি শুধু আমাদের ভিডিও করবে আর তোমার ভিডিও করবো না। তুই সাঁতার কাটো।
এ সাঁতার কাটা স্যার ভালো না, ট্রেনিং দিচ্ছে।
ট্রেনিং দিতে গিয়ে নিজেই দাঁড়িয়ে হাঁপিয়ে যাচ্ছে। ডুব সাঁতার। এমনি নর্মাল সাঁতার, উল্টো ভাই সাঁতার কাটা দেখি।
এ আমিও উল্টো সাঁতার কাটতে পারি।
না কাটতে হবে না তো, তুই পারিস না।
চালু চালু
আর নর্মাল সাঁতার কাটা।
বাবা খাইনি।
এই উল্টো সাঁতার কাটছিস।
চলো চলো বাবা নেই।
হুম। আর পুকুরটার চারিপাশে কি সুন্দর গাছপালা লাগানো। এদিকে সে স্নান করছে, আর পুরো মাঠ ফাঁকা, চারিদিকে মাঠ ধুধু ধুধু করছে।
হ্যাঁ আমি একবার জাল ফেলি। কে লেগে দে জাল ফেলতে। এই কি বলছিস? আমার ফোনটা রাত্রের মতো দিনে যেটা কম্পিউটারে এডিট করে সেটা আমার ফোনে হয়।
হুম,
এ কামিনী, এই মাছগুলো তোল।
এটা পোনা। এই না ছেড়ে দে তো।
সাপে একটা মাছ ধরেছে, এই সাপটা একটা মাছ ধরেছে, ওই সাপটা মাছ ধরেছে। এবারে জালে অনেক কটা পড়েছে, পড়েছে, মাছগুলো সব পালিয়ে যাচ্ছে। অনেক মাছ পড়েছিল।
মাছ আলা ভালো মাছ ধরতে পারে না।
হ্যাঁ দেখ তুই কি জাল ফেলছিস?
ওই ওই বড় সাইজের পড়েছে।
হুম, কি মোড়া সাপ। সাপে এই সাপটা কি বড় মাছ হচ্ছে দেখ। সে এখনো
এই এই এইবারে অনেক কটা পড়েছে,
আর ওই সাপটা এখনো মাছটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আগেবারে। হ্যাঁ, ওই যে
খাটে পড়ে টাক ফেটে গেছে।
সাপটা এখনো মাছ নিয়ে যাচ্ছে।
খাটে তো নিচে পড়ে টাক ফেটে গেছে।
এটা কি ধরেছো আবার? অনেক মাছ পড়েছে। চলো চলো ওইদিকে চলো।
এত উঠতি
চলো।
না না ফটো তুলবো না, ও ভিডিও ছাড়বো, তিরিশ দিনে ছাড়বো না।
তিরিশ দিনের মাছ একদিনে পড়ে গেছে। আমাদের চার।
চান করার আগে।